উচ্ছে ও আলু ভাজি। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ নতুন আলু, শীতের আলু দিয়ে উচ্ছে ভাজা করব। খুবই সুস্বাদু। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুন্দর রেসিপিটা করার জন্য নিয়েছি উচ্ছে আর আলু, শীতের আলু ভালো করে ধুয়ে নিচ্ছি। উচ্ছেটা এভাবে কেটেছি, আলু এভাবে কুচি করে কেটেছি, কেটে জলে রেখেছি, ভালো করে ধুয়েছি। জলে রাখলে আলুটা লাল হবে না। উচ্ছেটা ভালো করে কাটা হয়েছে, আলুগুলিও জল ঝরিয়ে নিচ্ছি ভালো করে ধুয়ে। এই সব আলুতে প্রচুর বালি থাকে, মাটি থাকে, ভালো করে ধুয়ে নিতে হয়। কড়াই আমি ভালো করে গরম করেছি, তেল দিয়ে তেল ভালো করে গরম করছি। কড়াইটাকে ননস্টিক ফ্রাই প্যানের মতো করতে হবে, গরম করে তেল দিয়ে তেল মাখিয়ে আলু ভাজাগুলি যাতে সুন্দরভাবে করা যায় এই জন্য কড়াইটা কিন্তু আমি এখন পেঁয়াজ ফোড়ন দিয়ে কড়াইটাকে ননস্টিক বানিয়ে নেব। পেঁয়াজ ভাজা হবে, নুন দিয়ে পেঁয়াজ সুন্দর ভাজা হবে, নুনটা অল্প পরিমাণে দেব। পেঁয়াজও তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কড়াইটাও ননস্টিক হয়ে যাবে। সুন্দর করে আলু ভাজা করা যাবে, উচ্ছে ভাজা করা যাবে, কড়াইতে লাগবে না। এটা একটা টিপস। পেঁয়াজ ভাজা করে নিলে এরকমভাবে আলু কেটে সুন্দরভাবে ভাজা করা যায়। পেঁয়াজে নুন দিয়েছি, আলুতে অল্প নুন দিলাম, হলুদ দিলাম। আলু উচ্ছে কোনোটাই কড়াইতে লাগবে না এভাবে পেঁয়াজ ভাজা করে নিলে। এটা একটা টিপস দিলাম। আলুতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। আলুগুলি এখানে ভাজা হবে এই ফ্লেমে। ফ্লেমটা লক্ষ্য রাখতে হবে, নতুন রাঁধুনিদের জন্য বলছি এসব কথা। কিছুক্ষণ পর এভাবে ঘষে আলুগুলিকে নাড়াচাড়া করতে হবে। ঘষে নেওয়াটা কিন্তু জরুরি, না হলে কড়াই কালো হয়ে যাবে, রান্না ভালো হবে না। তাই ঘষে ঘষে রান্না করতে হয়। এভাবে ছড়িয়ে দিয়ে ঢাকা দিলাম এই ফ্লেমে। এভাবে ছড়িয়ে দিয়েছি, এভাবে ছড়িয়ে দিতে হয়, তাহলে অল্প তেলেই রান্না হয়ে যায়। এরপর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। আলু ভাজা হয়ে গেছে, এখন তেল দিলাম কড়াইতে। তেলটা একটু বেশি হয়ে গেছে, আরও অল্প তেল দিলেও হয়, কারণ কড়াই কিন্তু আমি ভালো করে গরম করেছি। এখন উচ্ছে আর কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাগুলি যে ভাজা হবে উচ্ছের সাথে ভাত দিয়ে মেখে খেতে বেশ ভালো লাগবে। গরম ভাতে উচ্ছে ভাজা এরকম কাঁচা লঙ্কা দিয়ে মেখে খাবেন তো মন ভরে যাবে। উচ্ছেতে নুন দিলাম, হলুদ দিলাম পরিমাণ বুঝে।
নুন হলুদ উচ্ছের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। আর উচ্ছেটা কিন্তু আমি ঢাকা দেব না, ফুললি ঢাকা দিলে কিন্তু তেতো হয়ে যাবে, এর জন্য এভাবে ঢাকা দিয়ে রাখবো। আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করব। ঘষে ঘষেই রান্না করতে হয়, না হলে কড়াই কালো হয়ে যায়, ভালো রান্না হয় না। এই যে ঢাকাটা দিয়ে রাখলাম, এভাবে ঢাকা দিয়ে রাখবে পাঁচ মিনিট লো ফ্লেমে। তেল আছে, সর্ষের তেল দিয়েছি, কিন্তু টেস্টের জন্য এক চামচের মতো রাইস ব্র্যান অয়েল দিলাম। এতে উচ্ছে আলু ভাজাটা খুব দারুণ হবে। সানফ্লাওয়ার অয়েলও দেওয়া যায়, রাইস ব্র্যান অয়েলও দেওয়া যায়। আর এভাবে ছড়িয়ে দিলাম। আর এভাবে ঢাকা দিয়ে রাখলে তেতোটা কম লাগবে। আর এই দেখো কি সুন্দর হয়েছে ভাজাটা। এভাবে ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। উচ্ছেটা ভাজা হয়েছে, এখন আলু ভাজা উচ্ছের মধ্যে দিয়ে দিলাম। উচ্ছে আর আলু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। গরম ভাতে বেশ ভালো লাগবে, রেশন চালের ভাত হলে তো কথাই নেই। এইরকম একটা উচ্ছে আলু ভাজা হলে আর কিছুই লাগবে না, এত দারুণ হয়েছে। খুব সুস্বাদু একটা রান্না আমি করলাম। Evergreen seven five seven channel subscribe করো, ভালো ভালো ভিডিও আছে, দেখো, ভিজিট করে যদি ভালো লাগে রান্না করে খাও, তারপর সাবস্ক্রাইব করো, লাইক করো। তবে সাবস্ক্রাইব করে নিলে ভালো ভালো রান্না পাবে, এর জন্য বলছি সাবস্ক্রাইব করো, ভুল হবে না হলে। এভাবে দেখো ভাজাগুলি হচ্ছে, রুটি পরোটা ভাত সব কিছু দিয়েই ভালো লাগবে। এই যে কি সুন্দর হয়েছে, এরকম আপনারা ভাজাটা তৈরি করে খাবেন, আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।